যারা যারা চাকরি রিলেটেড গুরুত্বপূর্ণ আপডেট নিউজটি দেখার জন্য ক্লিক করেছেন, ভিডিওটিতে একটি লাইক দিয়ে কন্টিনিউ করা অনুরোধ জানাচ্ছি। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, বরাবরের মতো আবারও চাকরি রিলেটেড গুরুত্বপূর্ণ আপডেট নিউজ নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। প্রিয় বন্ধুরা, আজকের এই ভিডিওটির মাধ্যমে আমরা জানার চেষ্টা করব কেন মহার্ঘ ভাতা পর্যালোচনা কমিটির সুপারিশে বিলম্ব হচ্ছে, সরকারি চাকরিজীবীদের জন্য কত শতাংশ ভাতা বাড়ানোর সুপারিশ করতে পারে কমিটি, 2025 সালে মহার্ঘ ভাতা বৃদ্ধির জন্য সরকারি কর্মচারীদের কি আশ্বাস দেওয়া হচ্ছে সরকারের পক্ষ থেকে এবং কবে নাগাদ মহার্ঘ ভাতা কার্যকর হতে পারে। এর জন্য অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। তাহলে চলুন মূল ভিডিওটি শুরু করা যাক। প্রিয় বন্ধুরা, মূল ভিডিওটি শুরু করার আগে বরাবর মতো ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমাদের এই পরিবারের নতুন দর্শক হয়ে থাকেন, এরকম নতুন নতুন চাকরি রিলেটেড আপডেট নিউজ সবার আগে পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন। প্রিয় বন্ধুরা, সরকার সরকারি চাকরিজীবীদের মহার্ঘ ভাতা দেওয়ার জন্য পর্যালোচনা কমিটি গঠন করেছে। প্রায় 20 থেকে 25 দিন হয়ে গেল, কিন্তু এখনও প্রতিবেদন জমা দেয়নি এবং সভাও অনুষ্ঠিত হয়নি। কেন সুপারিশ প্রকাশ করতে বিলম্ব হচ্ছে? এর পেছনে নানা প্রশাসনিক জটিলতা, অর্থনৈতিক বিশ্লেষণ এবং সরকারি চাকরিজীবীদের বিভিন্ন দাবির বিষয়গুলো রয়েছে। এছাড়াও সদ্য সচিবালয় আগুন লাগার কারণেও কিছুটা বিলম্ব হতে পারে। তবে এই বিলম্বে সরকারের পক্ষ থেকে কোনো বিশেষ পরিকল্পনার সঙ্গে যুক্ত হতে পারে। মহার্ঘ ভাতা পর্যালোচনা কমিটি মহার্ঘ ভাতা কত শতাংশ সুপারিশ করতে পারে এ নিয়ে বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় বিভিন্ন ধরনের পোস্ট করা হচ্ছে। তবে কর্মচারীদের জন্য 40% পর্যন্ত মহার্ঘ ভাতা বাড়ানোর সুপারিশ করতে পারে এই কমিটি, এমনটা জানা গেছে বিভিন্ন সূত্রের মাধ্যমে। তবে চূড়ান্ত সুপারিশের পরিমাণ নির্ভর করবে দেশের অর্থনৈতিক অবস্থা, সরকারি বাজেট এবং কর্মচারীদের জন্য অন্যান্য আর্থিক সুবিধার উপর। কমিটির সাধারণত তাদের সুপারিশের বিভিন্ন দিক বিবেচনা করে, যেমন কর্মচারীদের জীবনযাত্রার মান, অর্থনৈতিক চাপ এবং অন্যান্য সরকারি খরচের বিষয়গুলো রয়েছে। এছাড়াও অন্যান্য বেশ কিছু বিশ্লেষণ এবং প্রস্তাবনা অনুযায়ী সরকার যদি বেতন স্কেলের কোনো পরিবর্তন আনে তাহলে মহার্ঘ ভাতার পরিমাণ আরও বেশি বৃদ্ধি হতে পারে। এর পরবর্তী আপডেট এবং সুপারিশ শীঘ্রই প্রকাশিত হবে বলে আশা করা যাচ্ছে। মহার্ঘ ভাতা বৃদ্ধির প্রস্তাব অনুযায়ী এই সুপারিশ যদি প্রস্তাবিত হয় তবে 1 থেকে দশম গ্রেডের কর্মচারীদের 25% ভাতা বৃদ্ধি হবে এবং 11 থেকে 20তম গ্রেডের কর্মচারীদের 35% ভাতা বৃদ্ধি হবে। এখন বলতে পারেন সুপারিশ কবে আসবে? বিভিন্ন মহল থেকে দাবি উঠেছে যে এবং বিভিন্ন সূত্র থেকে জানা গেছে কমিটি তাদের সুপারিশ শীঘ্রই জানাবে। তবে বিশেষজ্ঞরা মনে করেন যে 2025 সালে ফেব্রুয়ারিতে মহার্ঘ ভাতা জারি করা হবে এবং ধারণা করা হচ্ছে এটি কার্যকর হবে 1 জানুয়ারি থেকে। মহার্ঘ ভাতা বিলম্বের পিছনে রয়েছে সরকারি বাজেটের চাপ এবং অর্থনৈতিক পুনর্গঠন এবং অন্যান্য নীতিমালা প্রণয়নের প্রয়োজনীয়তা। কমিটি নতুন পদ্ধতিতে সরকারি কর্মচারীদের প্রয়োজনীয়তা পর্যালোচনা করেছে যাতে ভবিষ্যতে সঠিক সিদ্ধান্ত নেওয়া যায়। তো প্রিয় বন্ধুরা, এই ছিল মূলত আজকের আপডেট নিউজ। এই বিষয়ে যদি আপনাদের কোনো ব্যক্তিগত মতামত থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। পরবর্তীতে নতুন কোনো আপডেট নিউজ নিয়ে আপনাদের মাঝে হাজির হবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।